সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়াবারকাতু। এস আর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। আজকের ভিডিওটি একটু আলাদাভাবে তৈরি করেছি, তা হলো আল্লাহর নিরানব্বইটি নামের মধ্যে কুড়িটি করে নাম ও নামের অর্থ প্রকাশ করব। তাহলে আপনাদের খুব সহজ হবে আল্লাহর নিরানব্বইটি নাম মুখস্থ করতে। প্রিয় দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন, তাহলে আমার পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের মোবাইল ফোনে পৌঁছে যাবে। আর রহমান, পরম করুণাময়, পরম দয়ালু, সবচেয়ে দয়ালু। আর রহিম নামের অর্থ অতিশয় মেহেরবান, অতি দয়ালু। আল মালিক অর্থ মালিক, অধিপতি। আল কুদ্দুস নামের অর্থ অতি পবিত্র। আসসালাম নামের অর্থ নিরাপত্তা দানকারী এবং শান্তি দানকারী। আল মুমিন নিরাপত্তা ও ঈমান দানকারী। আল মুহাইমিন অর্থ রক্ষক, অভিভাবক এবং পরিপূর্ণ রক্ষণাবেক্ষণকারী। আল আজিজ অর্থ পরাক্রমশালী, অপরাজেয়, মহাসম্মানিত। আল মুতাকাব্বির অর্থ নিরঙ্কুশ শ্রেষ্ঠত্বের অধিকারী, সর্বশ্রেষ্ঠ, গৌরবান্বিত। আল জব্বার অর্থ দুর্নিবার, মহাপ্রতাপশালী, অতীব মহিমান্বিত। আল খালিক অর্থ সৃষ্টিকর্তা, সৃষ্টিকারী। আল বারি অর্থ সঠিকভাবে সৃষ্টিকারী। আল মুসিউর অর্থ আকৃতি দানকারী। আল গফফার পরম ক্ষমাশীল, অতি ক্ষমাশীল। আল কাহার অর্থ কঠোর, দমনকারী। আল ওয়াহাব অর্থ সবকিছু দানকারী, দানশীল। আর রাজ্জাক অর্থ রিজিকদাতা। আল ফাত্তাহ অর্থ বিজয় দানকারী, শ্রেষ্ঠ ফয়সাল্লাকারী। আল বাসিত অর্থ প্রশস্তকারী।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের ভিডিওতে আমরা আল্লাহর নিরানব্বইটি নামের মধ্যে বিশটি নাম প্রকাশ করেছি এবং পরবর্তীতে আরও বিশটি নাম নিয়ে আপনাদের সামনে হাজির হব। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।